পরিকল্পনা নেই, সেই পরিকল্পনার বাস্তবায়নে আমরাও অংশীদার হতে চাই, কিন্তু এই মুহূর্তে স্যার আমাদেরকে বেকারত্ব তৈরি করেন না। এইখানে ডিগ্রি পাস করাও একটা ছেলে আছে স্যার, একটা না বেশ কিছু আছে ছাত্র, তারা লেখাপড়ার পরে বেকারত্ব কি করবে, ভাটায় এসে জড়িত হয়েছে। তা আমরা তো স্যার আমরা একটা বিকল্প কর্মসংস্থান চাই, একটু সুযোগ চাই, সময় চাই, এইটাই হচ্ছে আমাদের দাবি।
আচ্ছা, এখন ভিডিও করেন, আমি একটু কথা বলি, খালি শুনি নাই কি অবস্থা।
আচ্ছা আচ্ছা স্যার কথা বলেন, সমস্যা নেই, বলেন বলেন।
আচ্ছা, একটু ফোনগুলো অফ রাখেন দেখি, আমি একটু কথা বলি নি একটু। আচ্ছা, কেউ শব্দ করেন না, আমি খালি দুইটা কথা বলি। এখন ওই যে ভাই যে কথা বললো, কি নাম ভাই?
রবিউল ইসলাম ভাই।
আচ্ছা, রবিউল ইসলাম ভাই বললো যে এই ভাটা বন্ধ হয়ে গেলে আমাদের মানে উপার্জনের পথ বন্ধ হয়ে যাবে। পেটটা আমার আছে, আমরা খাই না। আচ্ছা, এখন হলো একটু বসেন, একটু বসেন। জেলা প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে এম এস ইট ভাটা, কি নাম মালিকের এটা? M S M S Delwar Haji. যে ওইটা বেশ কয়টা কারণে অবৈধ। এক নম্বর তার হালনাগাদ কাগজপত্র নাই, দুই নম্বর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের এক কিলোমিটারের মধ্যে পড়ছে, আরো অনেকগুলো কারণ দেখালো। ম্যাজিস্ট্রেটের সাথে আমি কথা বললাম, এই কারণে সেটা অবৈধ, ওনারা ভাঙার জন্য বুলডোজার নিয়ে আসছে, ঠিক আছে। এই অনুসারে এটাতে সহমত পোষণ করছে যে ওটা ভেঙে দিবে, আর ইনি দাবি করতেছে যে এটা ভেঙে দিলে আমরা বেকার হয়ে যাবো, আমরা কি খাবো। এটা তো এটাই তো আপনাদের দাবি, ঠিক আছে। তো আমি ম্যাজিস্ট্রেটকে এই কথাটা বলি, দেখি কোনো উপায় করা যায় কিনা। আপনারা কোনো বিশৃঙ্খলা করবেন না ভাই, আমি আপনাদের মতো একজন মানুষ, এখানে
পরিকল্পনা স্যার ছয় মাসের মধ্যে এটা বন্ধ হয়ে যাবে অলরেডি।
তিন মাস তো চলে গেছে, আর তিন মাস চলবে স্যার, তিন মাস চলবে।
আর তিন মাস চলবে
জি স্যার, এই অন্তত তিন তিনটা মাস সময় দেন আমাদের। স্যার, যদি অফ সিজনে আসে, আইসা যদি ওনাদের ভাড়ার কার্যক্রমটা আছে সম্পূর্ণ ভেঙে দিয়ে যাও, আমরা সহযোগিতা করবো।
হ্যাঁ, তখন আপনারা অন্য কাজ করে খাবেন, ঠিক আছে।
আমরাও রাষ্ট্রের একজন অংশীদারিত্ব হতে চাই।
ঠিক আছে, যদি মনে করো অন্য সময় যখন ভাড়া বন্ধ হয়ে যাবে, এরপর ওটা থাকুক না থাকুক আপনার অন্য কাজ করে খাবেন।
রানিং এখানে কাজ করতেছি। তবে স্যার এই ভাটাগুলা অর্ধেক বন্ধ হয়েই আছে মনে করেন, আমরা কর্মহীন হয়ে এক প্রকার ধস নামে গেছে স্যার, এই এলাকায় কাজ কাম নাই একদম। এইটুকু যদি হারিয়ে যায়,
বুঝছি রে ভাই, মানুষের দৈনিক আয়টা বন্ধ হয়ে গেছে, খাবে কি?
আয় বন্ধ হয়ে গেলে স্যার এখানে দৈনিক মানে চুরি রাহাজানি শুরু হয়ে যাবে স্যার।
আমরা তো আর জমিদারি নাই যে কোনো কাজ বলছি।
একটা বাড়ি ভিটার জন্য স্যার একটা মাটি কাটতে ওইটা বন্ধ করে দিচ্ছে, তাহলে আমরা দাঁড়াবো কোথায় গিয়ে? চৌকিদার যাচ্ছে এমন পাওয়ার নিয়ে মনে হয় যে ওর বাবরে সেনাবাহিনীর দাদা হয়, হ্যাঁ কষে এলায় পালাও নইলে আসেন সেনাবাহিনী। তা আমরা যদি বাড়িটাও ভরাট করতে না পারি, কোথাও যদি একটু কাজ করতে না পারি, তাহলে আমরা যাবোটা কোথায়? এমনি তো ভাটার মাটি কাটা বন্ধ, অথচ বাইরে থেকে ভাটা এসে ঠিকই মাটি নিয়ে যাচ্ছে।
স্যার এই ভাড়ার ইনকামের কারণে মানুষ অনেক লোক কিস্তি নিছে, নিছে না লোন, এই কিস্তিগুলো কিভাবে শোধ হবে বন্ধ?
হুম,
চুরি করে শোধ করবে।
আচ্ছা, এটা আগে কোনো নোটিশ পাইছিলেন কি?
না না তাহলে
তো
ভাই?
লোন নেওয়া আছে না,
ওগুলো আমরা বন্ধ করতে পারি না, ওরা সরকারের অনুমতি নিয়ে চালায়, ওগুলো ভিন্ন বিষয়। এখন হলো আপনার উপার্জনটা বন্ধ হয়ে যাচ্ছে, এটা একটা বড় বিষয়।
হ্যাঁ, আমাদের তিন মাস আমরা চলি, তিন মাস পরে ওনারা ভাঙবে না কি করবে এই
স্যার এই আমাদের কাজটা হোক, শেষ হোক, কাজটা শেষ হোক।
তিন মাস পরে আসলে তিন মাস পরে আপনারা অন্য কাজে যাবেন, ভাটা বন্ধ থাকবে, বৃষ্টি নামবে, তারপরে ওটা চলুক না চলুক যে কোনো একটা ব্যবস্থা এই তো আপনাদের দাবি।
হ্যাঁ, তখন প্রশাসন আসে ওটা
হ্যাঁ, এটাই দাবি।
কেউ চিল্লাচিল্লি বিশৃঙ্খলা করেন ঠিক আছে?
না, না করবো না স্যার, আমরা
আপনার কারণে আরেকজন অসুবিধা করাটাও একটা সমস্যা।
হ্যাঁ হ্যাঁ।
স্যার, আমি মেসেজকে বলবো।